নমস্কার বন্ধুরা, Paper and Colours চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি পৌলমী। আমার আজকের রচনার বিষয় একটি বর্ষণমুখর দিন অথবা একটি বৃষ্টির দিনের অভিজ্ঞতা। যে কোনো একটি শিরোনামেই রচনাটি লেখা যেতে পারে। ভূমিকা। এ গান আমার শ্রাবণে শ্রাবণে ফেরে, আষাঢ়ে গল্পে সাক্ষী তো ছিল সেই। আমরা গিয়েছি সময়ের কাছে হেরে, শুধু বৃষ্টির কোনো বিকল্প নেই। শ্রীজাত। সকাল থেকে রাত কখনো টিপটিপ করে, কখনো বা মুষলধারে, কখনো বা আকাশ কালো করে মেঘের ঘনঘটা বুঝিয়ে দেয় শ্রাবণের আগমন, অর্থাৎ বর্ষা এসে গেছে। বর্ষার আনাগোনার প্রভাবে সূর্যও রাগ করে কখনো কখনো পাঁচ সাত দিন ধরে মুখ দেখায় না। মেঘ রোদ্দুরের মজার চোটে সময়টাকেই বোঝা যায় না ঠিক করে। কখনো মনে হয় এই বুঝি সকাল হলো, আবার কখনো সকালেই মনে হয় এই বুঝি সূর্যি ডোবার সময় হয়ে এলো। সব মিলিয়ে বর্ষার রূপ, প্রকৃতির ছন্দে ঋতুরঙ্গময়ী এই বঙ্গবাসীর মন গেয়ে ওঠে, হৃদয়ে আমার নাচিরে আজিকে, ময়ূরের মতো নাচিরে। বর্ষা আমার মাঝে মাঝে ভালো লাগে, আবার খারাপও লাগে।
আর বর্ষণমুখর দিনের কথা আমাদের দেশের প্রেক্ষাপটে একটু ভিন্ন আঙ্গিক সৃষ্টি করে। কারো জন্য পৌষ মাস, কারো আবার সর্বনাশ। আমার অভিজ্ঞতায় একটি বর্ষণমুখর দিনের বর্ণনা দিলাম। বর্ষার সকাল। সকালেও সেদিন আমার ঘুম ভেঙেছিল মুখের ওপরে এসে পড়া আলতো রোদের আঁকিবুকিতে। চারিপাশে সদ্য সকাল হওয়ার ব্যস্ততার শব্দ, বারান্দায় কাগজওয়ালার সাইকেলের ঘন্টির শব্দ, বাজার মাছ বিক্রেতাদের হাঁক ডাক, রান্নাঘরে চায়ের জল ফোটার শব্দ, সব মিলিয়ে সকালটা অন্য আর পাঁচটা দিনের মতোই ছিল কর্মমুখর। কিন্তু নটা বাজতে না বাজতেই আকাশ একেবারে আঁধার করে এলো। দিনটা ছিল রবিবার, তেসরা শ্রাবণ। তাই সেদিন স্কুলে যাওয়ার কোনো তাড়া নেই। আমি বহুদিন পর আঁকার খাতাটা বের করে আঁকতে বসে গেলাম। জানলা দিয়ে আকাশ দেখছি আর এঁকে চলেছি কালো হয়ে আসা আকাশ। কখন যে মা এসে পিছনে দাঁড়িয়ে আমার আঁকা দেখছে টেরই পায়নি। আচমকা বৃষ্টির জলের ফোঁটা গায়ে জানলা দিয়ে ছিটকে এসে লাগলো। ব্যাস, অমনি আমি রং তুলি ফেলে সটান জানলার ধারে গিয়ে বসে পড়লাম। দেখলাম রাস্তার সব লোকজন দৌড়োদৌড়ি লাগিয়ে দিয়েছে।
মুহূর্তের মধ্যে লোকজন সব দোকানের ছাউনি, বাড়ির রোয়াকে আশ্রয় নিল। মা দৌড়ে ছাদে চলে গেল জামা কাপড় তুলতে। রাস্তা শুনশান হয়ে গেল। পিচের কালো রাস্তা ঝমঝমে বৃষ্টিতে ভিজে চকচক করছে। জানলার কার্নিশে জল পড়ার শব্দ আর হাত বাড়িয়ে বৃষ্টির জল স্পর্শ করতে করতে হঠাৎই দেখলাম রাস্তায় প্রায় এক হাঁটু জল দাঁড়িয়ে গেল। মধ্যাহ্নের মধ্যাহ্নভোজ। আমার বৃষ্টি দেখা তখনও ফুরোয়নি। মা তাড়া লাগিয়ে স্নান সেরে আসতে বললেন। নিতান্ত অনিচ্ছায় জানলার ধার ছেড়ে উঠলাম। স্নান সেরে খেতে বসে দেখি গরম গরম খিচুড়ি আর সঙ্গে কত রকম ভাজা, ইলিশ। মনটা আবার খুশি হয়ে গেল। সত্যি এমন দিনে খিচুড়ি হলে আর কি চাই। এদিকে সারা দিন ধরে বৃষ্টি থামার কোনো লক্ষণই নেই। এইবার আমার একটু একটু মন খারাপ করতে লাগলো। ছুটির দিনে বিকেলে বন্ধুদের সাথে ফুটবল খেলবো কোথায়, তা নয় বন্ধ ঘরে বসে থাকতে হচ্ছে। আর অনেক পুরনো স্মৃতিগুলো ঘিরে ধরছে আমাকে। মনে পড়ছে সেই গানটা, মন খারাপ করা বিকেল মানেই মেঘ করেছে, দিনের শেষ। দেখতে দেখতে দিনের আলো মিলিয়ে অন্ধকার ঘনিয়ে এলো। পড়তে বসার সময় হয়ে এলেও একদম ইচ্ছা করছিল না। কি করব ভাবছি, এমন সময় রতন দাদু পেঁয়াজির ঠোঙা হাতে বাড়ির দরজা দিয়ে ঢুকলেন। তাকে দেখা মাত্রই মনটা যেন হুররে বলে চেঁচিয়ে উঠল, কারণ রতন দাদু আসা মানেই অজস্র গল্প শোনা শুরু। কিন্তু আজ হাসির গল্প না বলে ভূতের গল্প দিয়ে শুরু করলেন তিনি। আমরা সবাই দাদুকে গোল করে ঘিরে বসে চা পেঁয়াজি সহযোগে ভূতের গল্প শুনতে লাগলাম। রাতটা বেশ রহস্যময়ী হয়ে উঠল আমার জন্য। এর মধ্যে বৃষ্টিও থেমে গেছে। দাদুকে রাস্তায় ছাড়তে এসে দেখলাম আকাশ তখন বেশ পরিষ্কার, এক ফালি চাঁদ তারাদের মাঝে জ্বলজ্বল করছে। বর্ষণমুখর দিনে বোঝা যায় আমরা আমাদের মনের ভাব ভাষায় কত কম ব্যক্ত করতে পারি, বেশিটাই থেকে যায় অব্যক্ত। প্রকৃতি যেন সেই অব্যক্তকে প্রকাশ করে চলে নিরন্তর বাড়ি বর্ষণে। তাই তো মন কখনো আনন্দিত, কখনো আবার উদাস হয়ে পড়ে। উপসংহার। বর্ষার দিনে কেবল মিলন এবং সুখের অন্বেষণ বৃথা। অবিরত বৃষ্টি অনেক সময়ই অঘটন ঘটায়। পাহাড়ি এলাকায় ধস নামা, উপকূলবর্তী অঞ্চলগুলিতে নদীর দুকূল ছাপিয়ে বন্যার আকার ধারণ করে। কৃষকদের চাষবাসের ক্ষতি হয়, জমিতে জল জমে ফসল নষ্ট হয়ে যায়, সবজির দাম বৃদ্ধি পায়।
বন্যা কবলিত এলাকার মানুষ বানভাসী হয়ে উঁচু স্থানে আশ্রয় নেয়। গবাদি পশু থেকে শুরু করে অবলা প্রাণীদের বেঘোরে প্রাণ যায়। বন্যা দুর্গতদের বাড়ি ঘর সব ভেসে গিয়ে নিঃস্ব, অসহায়, সম্বলহীন হয়ে দিন কাটাতে হয় তাদের। দুঃখের অবধি থাকে না এই সকল মানুষদের। টিভিতে, সংবাদপত্রে সেই সব খবর যখন দেখি মন বিষণ্ণ হয়ে যায়। বর্ষার প্রকৃতির শান্ত স্নিগ্ধ রূপ কখন যে ভয়ঙ্কর রূপে পরিণত করে দেয় তা বোঝা মুশকিল। সব মিলিয়ে অবিরত বর্ষণ, প্রকৃতির নীরবতা, ঠান্ডা স্নিগ্ধ বাতাস, মন ভালো কিংবা খারাপ করার সঙ্গী বর্ষা ছাড়া অন্য কোনো ঋতুই এনে দিতে পারে না। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। এরকম আরও অন্য কোনো বিষয়ের উপর ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে।